তোমাদের ডিমান্ড অনুসারে আমরা জীবনবিজ্ঞানের যে ফাইনাল সাজেশন অর্থাৎ টেস্ট পেপার স্ক্যানার ফাইভ মার্কসের কোন প্রশ্নগুলো এখনই গুরুত্ব দিয়ে ফাইনালাইজ করে নিতে হবে সেই অংশে এলাম। শুধু রইল ভৌত বিজ্ঞান। তো তোমাদের নিশ্চয়ই জানো যে জীবনবিজ্ঞান পরীক্ষাটি হবে নাইনটিন্থ ফেব্রুয়ারি, অর্থাৎ আর এক মাস মাঝে দুদিন সময় রয়েছে। তো চলো আমরা শুরু করছি। বাংলা ভার্সনের অর্থাৎ বাংলা মিডিয়ামের পনেরোটা পেজ রয়েছে, মাধ্যমিক টেস্ট পেপার, সরকারি টেস্ট পেপার, সেখানে মূল প্রশ্নগুলো কোনগুলো আছে। তো আমাদের স্কুলের দুই বিখ্যাত জীবনবিজ্ঞানের স্যার এই বিষয়টা আমাকে সহযোগিতা করেছেন প্রস্তুতিতে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। প্রথমেই তোমাদের প্রথম যে প্রশ্নটি থাকে সেটা হচ্ছে বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন। মূলত টেস্ট পেপারের বিভিন্ন পেজে তিনটে ছবিকে গুরুত্ব দিয়েছে, তোমাকেও আশা করি তিনটে ছবিকে আঁকতে হবে। তো একটা হচ্ছে চোখের ছবি, এবং এই বিষয়গুলি তোমাকে চিহ্নিতকরণ করতে হবে। ছবি কিভাবে আঁকলে ফুল মার্কস পাওয়া যায় তার ডেসক্রিপশনের লিঙ্ক থাকলেও দেখে নেবে। মাধ্যমিক রুল অ্যান্ড রেগুলেশন কি বলছে, কটা পেজে রয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, পনেরোটা পেজের মধ্যে এগারোটা পেজে রয়েছে এই প্রশ্নটি, চোখের ছবি আঁকা। তারপর কোষ বিভাজন সংক্রান্ত কোনোটায় মেটাফেজ আছে, কোনোটায় এনাফেজ আছে। এটা অধ্যায়ের দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্নটি এসেছে, নিশ্চয়ই জানো। তো এখানে কটা পেজে এসেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ এটাও এগারোটা পেজে এই প্রশ্নটি এসেছে। অবশ্য দুই একটিতে উদ্ভিদ কোষও দেওয়া রয়েছে, একটু দেখে নেবে। আর তিন নম্বর যে ছবিটি রয়েছে তিনটে পেজে, সেটা হচ্ছে প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন। এই তিনটে ছবি কিন্তু তোমাকে করতে হবে, দুটো ছবি আসবে, একটা ছবি ড্র করতে হবে, আঁকার প্রসেস ডেসক্রিপশনে থাকলো। কমেন্টে একটা প্রশ্নের উত্তর দেয়, একটা নয়, আমি কয়েকটা প্রশ্ন তোমাদের বলবো, দেখি কেমন তোমাদের প্রস্তুত হয়েছে। একটি নিউরো ট্রান্সমিটারের উদাহরণ দাও। মায়োপিয়া ত্রুটি নিবারণে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়, এটা দুটো প্রশ্ন গেল। দ্বিতীয় অধ্যায়, এখান থেকে যে প্রশ্ন সংখ্যা ফোর পয়েন্ট টু এবং অথবা দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন করতে হবে। প্রথমে এই প্রোফেজ টেলাফেজ এই দশা সংক্রান্ত যে প্রশ্নটি আছে, তিনটি বিপরীতমুখী ঘটনা তালিকাভুক্ত করো। লেজুর এই প্রশ্নগুলো রয়েছে। ক্রোমোজোম, ডিএনএ ও জিনের আন্তঃসম্পর্ক লেখো। ছকের সাহায্যে কোষচক্র দশাগুলি দেখাও। কোনোটাই কিন্তু বাদ দেবে না। এই তিনটে যেন তোমার লিখতে পারো, চোখ বন্ধ করে সুন্দর করে লিখতে পারো, সেরকমভাবে প্রস্তুত থাকবে। কোনোটা তিন আসে এসেছে, কোনোটা দুই এসেছে, এভাবে। এরপর দ্বিতীয় প্রশ্নে আসি, মিওসিস বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিস থেকে পৃথক, বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। মাইটোসিস এবং মিওসিসের তাৎপর্য আর দুটোর মধ্যে পার্থক্য। এবং আরেকটি প্রশ্ন রয়েছে, প্রজাতির ক্রোমোজোম সংখ্যা কিভাবে মিওসিস কোষ বিভাজনে ধ্রুবক থাকে। তুমি একটু চেক করে নাও তোমার এই প্রশ্নগুলো সব করা আছে তো, না থাকলে অতি অবশ্যই একবার করে নিতে হবে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা তো নিশ্চয়ই আগেও বলেছি, এই প্রশ্নগুলো স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ ভালো, এই বিষয়টা এবং দুইয়ের মধ্যে পার্থক্য। তারপরে যে প্রশ্নটি আসছে সেটা হচ্ছে মাইক্রো প্রপাগেশন, প্রপগেশন, অনুবিস্তারণ। খুব সুন্দর করে ক্লাস রয়েছে এই বিষয়ে, যারা এখনো প্রস্তুত নেই চোখ বন্ধ করে ক্লাসগুলো দেখতে পারো। এই পদ্ধতির সুবিধা এবং অসুবিধা ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশনে থাকলো। তারপরে অযৌন জনন সম্পর্কিত প্রশ্ন, এবং একটা আছে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য। তাহলে এই অযৌন জনন এবং যৌন জননের মধ্যে তিনটি পার্থক্য তোমাকে বিষয় উল্লেখ করে দিতে পারে, সে উল্লেখ করে দেওয়াটা স্বাভাবিক। অযৌন জননের পদ্ধতি, কোনো জীবের ক্ষেত্রে প্রজনন কেন গুরুত্বপূর্ণ, কোন পেজে রয়েছে প্রশ্ন সেটা পেজ সংখ্যা উল্লেখ করছি, একটু দেখে নেবে। সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি চিত্রসহ বর্ণনা করো, এটাও কয়েকটা পেজে রয়েছে, অবশ্যই প্রশ্নটা ভালো করে করে নেবে। কমেন্টের জন্য তিন তৃতীয় প্রশ্ন, সেন্ট্রোমিয়ার কোথায় থাকে, ক্রোমোজোমের কোন কোন অংশ নিম্নলিখিত কাজগুলির সঙ্গে সম্পর্কিত, এটা একটু দেখবে। যেটা বলছিলাম ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো। জীবন বিজ্ঞানের সহজ সরল ভাষায় অপূর্ব ক্লাস, ভীষণ ভীষণ আনন্দ, সবাই খুব খুব ভালো অ্যাপ্রিসিয়েট করেছে ক্লাসগুলো। আমাদের জীবন বিজ্ঞানের বর্ষিয়ান শিক্ষক মাননীয় শ্যামসুন্দরবাবুর ক্লাসগুলো রয়েছে। এরপরে এই বিষয়টা দেখবে, ডিএনএ আরএনএ মধ্যে পার্থক্য, মানে এই বিষয়ের ভিত্তিতে পার্থক্য, বয়ঃসন্ধি দশায় মানবদেহে কী কী পরিবর্তন ঘটে, বহুকোষী জীবেদের বৃদ্ধি নিম্নলিখিত পর্যায়গুলি বর্ণনা করো। আচ্ছা, এরপরে এলাম তৃতীয় চ্যাপ্টার, এখান থেকেও দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে। খুব খুবই ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা, খেয়াল করে দেখো। বিশুদ্ধ কালো গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা সংকরায়ন ঘটছে এফ টু জনু পর্যন্ত, চেকার বোর্ডের সাহায্যে তা দেখাও। এই এই সংকরায়ন থেকে কি সিদ্ধান্তে উপনীত হওয়া যায়, উপনীত হয় তা বিবৃতি করো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পেজে আছে, মানে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, লেজুর প্রশ্নটা দেখবে। তারপরে এই প্রশ্নটি, মটর গাছের হলুদ গোল বীজযুক্ত উদ্ভিদ ও সবুজ কুঞ্চিত বীজযুক্ত উদ্ভিদের সংকরায়নের এফ টু জনুর জিনোটাইপ বা ফিনোটাইপ অনুপাতের অনুপাত চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। আর হিমোফিলিয়া সংক্রান্ত বা বর্ণান্ধতা সংক্রান্ত এই যে প্রশ্নগুলো আছে সেটা এরকম, আমি পড়ছি না, এটা বিভিন্ন ধরনের প্রশ্নটা আছে, একটু দেখে নিতে পার, দেখে নেবে কীরকম প্রশ্ন হতে পারে। থ্যালাসেমিয়া সমস্যা সমাধান, হিমোফিলিয়া সমস্যা, বর্ণান্ধতা সমস্যা, প্রত্যেকটি প্রশ্ন লেজুর প্রশ্ন, দুই থাকতে পারে, তিনও থাকতে পারে। এবার চতুর্থ প্রশ্ন, মেন্ডেলের মটর গাছ নির্বাচনের কারণ, বিশুদ্ধ ও সংকর জীব বলতে কি বোঝো? মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় ফলাফল চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। এই মটর গাছ সম্পর্কিত এই প্রশ্নগুলো রয়েছে বিভিন্ন পেজে। অসম্পূর্ণ প্রকটতা, জিনোটাইপ এবং ফিনোটাইপ অনুপাত লেখক। তোমাদের পরের প্রশ্ন, পরের চার নম্বর প্রশ্ন, capital Y small Y capital R small R থেকে কয় প্রকার গেমেট পাওয়া যাবে? কমেন্টে উত্তর দেবে। এরপরে অভিব্যক্তি এবং অভিযোজন থেকে ফোর পয়েন্ট ফোরের প্রশ্ন, এটা তোমাদের চতুর্থ অধ্যায়, এই অভিব্যক্তি অভিযোজন। এখানে ডারউইন সম্পর্কিত যে প্রশ্নটা রয়েছে, ডারউইনের মতবাদের যে বিষয়গুলো রয়েছে, প্রকরণ, অস্তিত্বের জন্য সংগ্রাম, প্রাকৃতিক নির্বাচন, এই তিনটি বিষয়ে আলোচনা করো, এইভাবে রয়েছে। তারপরে ল্যামার্কের তিনটি মতবাদ আর নয়া ডারউইনবাদ কি, এটা দু নম্বরের। মৌমাছি সংক্রান্ত যে প্রশ্নগুলো রয়েছে, কিভাবে বার্তা প্রদান করে, ঘুরিয়ে লাইন হতে পারে, একটি মৌচাকে কোনো শ্রমিক মৌমাছি অন্য শ্রমিক মৌমাছিদের কিভাবে খাদ্যের উৎসের সন্ধান জানায় তা ব্যাখ্যা করে। এরপরে উটের যে বিষয়গুলো রয়েছে, মরুভূমিতে বসবাসের উপযোগী হওয়ার জন্য উটের কী কী অভিযোজন হয়েছে। তারপরে রয়েছে ঘোড়া সংক্রান্ত বিষয়, ঘোড়ার জীবাশ্ম, আবির্ভাবকাল, পায়ের বৈশিষ্ট্য, দাঁতের বৈশিষ্ট্য উল্লেখ করে তালিকা প্রস্তুত, জীবাশ্মের গুরুত্ব। দু নম্বরে লেজুর প্রশ্ন, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কি বোঝো। তারপর ক্যাকটাসের পর্ণকাণ্ড এবং সুন্দরীর অভিযোজন, এখানে কিন্তু একটু ভালো করেই পড়বে, সুন্দরীর অভিযোজন কিভাবে হয়, তার গুরুত্ব কি, এই বিষয়গুলো। নিষ্ক্রিয় অঙ্গকে কিরূপে সমর্থন, অঙ্গ কিরূপে বিবর্তনকে সমর্থন করে, এটা একটা প্রশ্ন। আর নিষ্ক্রিয় অঙ্গের গুরুত্ব উদাহরণসহ লিখতে বলছে। তোমাদের পরের প্রশ্ন কমেন্টের জন্য, পায়রার ফুসফুসে যুক্ত বায়ুথলির সংখ্যা কত? এরপর বিবর্তনের মুখ্য ঘটনাবলী পর্যায়চিত্রের মাধ্যমে দেখা, শিম্পাঞ্জিরা কিভাবে বুদ্ধিমত্তার সাথে তাদের খাদ্য সংগ্রহ ও রোগ প্রতিরোধ সংক্রান্ত রোগ প্রতিরোধ সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করে। আর শেষের প্রশ্নটি রয়েছে, জীবনের উৎপত্তি সম্পর্কিত মিলার এবং উরের পরীক্ষা সংক্ষেপে বর্ণনা করো। কেউ যদি ভাবো যে আমি একটি প্রশ্ন করব, মানে একটি বলতে দুটো প্রশ্ন উত্তর মানে দুটো প্রশ্ন দেখব না, তাহলে তোমাকে এক দুই তিন চার চারটে প্রশ্ন কিন্তু পরপর করতেই হবে, ঠিক আছে?
এরপরে আমরা আসি শেষ চ্যাপ্টার। এখান থেকে দুটো প্রশ্ন থাকে, ফোর পয়েন্ট ফাইভ অথবা দুটো প্রশ্ন, দুটো করতে হয়, থাকে চারটে প্রশ্ন। প্রথমেই নাইট্রোজেন চক্র থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আছে। বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে। নাইট্রোজেন চক্রের ধাপ ব্যাহত হওয়া হলে কি সমস্যা, মানে কি হতে পারে, নাইট্রিফিকেশন, অ্যামাইনিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, একটি করে অণুজীবের নাম, এই বিষয়গুলো। তো এটা নাইট্রোজেন চক্র সম্পর্কিত প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, বিভিন্ন দূষক পরিবেশে এবং মানবদেহে কিরূপ প্রভাব ফেলে, বিরূপ প্রভাব ফেলে, খারাপ প্রভাব ফেলে, তাতে অনেকগুলো উদাহরণ আমরা এখানে এনেছি। ডিডিটি, পরাগরেণু, C F C S, cadmium, carbon monoxide, S P M, greenhouse gas, অভঙ্গুর কীটনাশক, কৃষিক্ষেত্রের বর্জ্য। এটাও বায়ু দূষণের একটা অন্য দিক। মানুষের বিলাসবহুল আরামদায়ক জীবনযাত্রা, লাগাম ছাড়া জীবনযাত্রা, এই বিষয়টা অনেকগুলো পেজে আছে। বায়ু দূষণের ফলে মানবদেহে ছটি রোগের নাম, তার মধ্যে এটাকে উল্লেখ করছে লাং ক্যান্সার বা ফুসফুস ক্যান্সার, এজমা, লক্ষণ রাখো। আর এটা লেজুর প্রশ্ন, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কি। তারপরে জীববৈচিত্র্য সংরক্ষণে জে এফ এম এর ভূমিকা ভীষণ ইম্পর্ট্যান্ট। এক্সিটু ইনসিটু সংরক্ষণ কি, এদের মধ্যে পার্থক্য কি, জীববৈচিত্র্য হ্রাস কেন হয় তার ধারণা মানচিত্র, তার মধ্যে এই কারণগুলো উল্লেখ করবে। তিনটে কারণ, চোরা শিকার, অরণ্য ধ্বংস এবং দূষণ। জীববৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতি, এক্সিটু ইনসিটু, এই বিষয়গুলি। পরের প্রশ্ন তোমাদের জন্য একটি ভারতের একটি কুমির সংরক্ষণ কেন্দ্রের নাম লেখো, পশ্চিমবঙ্গের একটা রয়েছে, তুমি সেটার নাম লিখতে পারো। বায়োস্ফিয়ার রিজার্ভ এর অঞ্চলগুলির বর্ণনা দাও, ক্রায় সংরক্ষণ কি, জীব বৈচিত্র্যের হটস্পট যদি মানে কাউকে বলতে হয় তার শর্তগুলো কি কি, খুব ইম্পর্ট্যান্ট। তারপর আরেকটি, কোন দূষণের ফলাফল, স্টোন ক্যান্সার, ইউট্রিফিকেশন, জীব বিবর্ধন, ওজোন গহ্বর, শৈবাল ব্লুম, মাটি দূষণের কারণ ও ফলাফল, মানব স্বাস্থ্যের উপর জল দূষণের প্রভাব, এটাও জল দূষণ সম্পর্কিত, মিষ্টি জলের উৎসগুলি কীভাবে দূষিত হয় কোনোটা উদাহরণ টেনে দিতে পারে, জল দূষণের ফলাফল, এটা ওই একই ব্যাপার। বাঘ, একশৃঙ্গ গন্ডার এবং কুমিরা রেড পান্ডা এর সংরক্ষণ কেন্দ্রগুলি কোথায় কোথায় রয়েছে। এই ছিল তোমাদের মানে ফাইনাল সাজেশন। তো আমরা এখানে শেষ করছি, পরের দিনে আমরা ভৌত বিজ্ঞানে হাজির হব। সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ।